সবাই সব কিছু পায় না, আপনি যা পান আমি পাই না, আবার আমি যা পাই আপনি পান না, কথা কন না কে? আমি এখন থেকে শুরু করে 3 রাত 3 দিন খেলা দেখাম, আমার কোনো বাদান লাগবো না। আবার আপনি আবার কি করবেন, 3 রাত 3 দিন ওয়া করা হবেন, আমি পাম না, কথা কন না কে? তাহলে তো সবাই সব কিছু পায় না, কথা কন না কে? দেখেন, বিসমিল্লাহ। এটা তালি মারেন না, এটা তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন। আস্তে, তোমাকে ভাত কিলাম নাই। থাম। আচ্ছা ভাই, এই যে খেলা যে দেখাইতাছি, খেলা কি ভাই খারাপ লাগতাছে? কথা কয় না, খারাপ লাগে? কিন্তু ভাই আমার আবার খারাপ লাগে। কবেন কে বড় ভাই কইতাছে, ছেলেটা মজ মজমাইছে, কিছুক্ষণ পরে উস্তাদ আবো, লম্বা একটা সালাম দিব, হয়তো কোনো তাবিজ বেচবো। না ভাই, আমি গরিব মায়ের সন্তান, আমার কই তো ঘিন্না হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লেগে কই বাজান গো, আমার বাপ নাই, মা আছে, ঘরে চারটা বোন, আমার মারা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই, আমি ইতিম মানুষ। ও সাহেব, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে, আপনাদের ওই পকেটে সামান্য কাগজে 10টা টাকা 20টা টাকা আছেন কোনো বড় ভাই, আছেন কোনো স্যার, ইতিম হিসাবে পেটে খাবার জন্য আল্লাহর হস্তে 10টা টাকা দিবেন, 20টা টাকা দিবেন। আছেন কোনো স্যার, আমি 10টা টাকা চাইছি, মনটা করছেন কালা, আরে সুরে যদি চুরি করে ওই ওই বাবা কো ফকিরে ভিক্ষা দিলাম, কেমনে ভিক্ষা দিলেন? ও বাজান, আমি গরিব মানুষ, ইতিম মানুষ, এই পেটটার জন্য 10টা টাকা চাইছি, লাখ টাকা চাই নাই। খেলা দেখেন, আর কেউ দিবেন নাই, খেলা দেখেন, এবার খেলা দেখেন।
দেন আরো ভালো হবো, কি কোন ভাই?
এই দাও, তোমার 40 টাকা নিয়েছি, 50 টাকা দিলাম।
দেন। বলদিয়ার মালিক আমি, কি কোন বড় ভাই, তাই না? এরম তেতুলি টিয়া ভাই সরকারের কাছেও নাই, কি কোন? হ্যাঁ,
ঠিক।
নাবি দেখি বাইর করছিলাম, কথা কয় না।
হ্যাঁ বাইক ছিলেন, হ্যাঁ বাইক ছিলেন,
শিং মাছ খায় কি নাবিটা বাইর করছিলাম?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটাই কও। আবার অনেক লোক কয় কি জানেন, কতই চাবা সুদাস, শিং মাছ খায় নাবিটা বাইর করে আস না, ডাইরেক্ট অ্যাকশন। এই যে আজকে দিয়েছি নাবিটা বাইর করা, কথা কন না কে? দেয় নাই নাবিটা বাইর করা, Direct action.
সঠিক। হ্যাঁ, এই যে।
আমার নাম বাংসুর মনির, বলে কি আবার বাঞ্চুত মনির কোয়েন না। আমি যদি না পাই তাহলে কেটে পাবো, কি কন? ঠিক আছে না?
তাই তো, হ্যাঁ।
কষ্ট আছে খেলা দেয়। কষ্ট আছে।